নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো আড় মাছ দিয়ে একটি কষা ঝোলের রেসিপি। সেজন্য কড়াইতে 2 চামচ তেল দিয়েছি। 3 পিস আড় মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে হাই রেখে মাছের এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে মাছের অপর পিঠটাও ভেজে নেব। উল্টে দেওয়ার পর গ্যাসটা সিম করে দেব। মাছের দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর কিন্তু কড়াইতে এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই, যে তেল আছে তাতেই রান্নাটা হয়ে যাবে। ওই তেলেই দিয়ে দিলাম 1/4 চামচ সাদা জিরে। সাদা জিরেটা তেলের মধ্যে একটু নেড়ে নিয়ে একটা আলু এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে তেলের মধ্যে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। তারপর দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদটা দিয়েও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসটাকে মিডিয়ামে রেখে আলুটাকে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আলুর গায়ে একটু লালচে রং ধরে যায় ততক্ষণ পর্যন্ত একটু আলুটা ভাজতে হবে। অন্যদিকে একটা মিক্সিং জারে একটা টমেটো, 2 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এদিকে আলুটাও আমাদের বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এই সময় টমেটোর পেস্টটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত পেস্ট দেওয়া হয়ে গেলে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তারপরে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ ধনে গুঁড়ো আর অল্প নুন। নুনটা আগেও দিয়েছি, তাই বুঝে নুনটা দিতে হবে। মশলাটা কষানোর জন্য অল্প জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়েও এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়ার পরে এরপর গ্যাসটাকে একদম সিম করে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলা থেকে বেশ তেল রিলিজ করে গেছে।
এই সময় আরও মিনিট খানেক একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে এই রান্নাতে পেঁয়াজও ব্যবহার করতে পারেন, পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। তবে আমি পেঁয়াজ ছাড়াই করেছি, কিন্তু এই প্রিপারেশনটা খেতে অসম্ভব ভালো হয়। আমি অনুরোধ করব একবার অন্তত আমার মতন এই পেঁয়াজ না দিয়ে শুধু রসুন আর টমেটো দিয়ে রান্নাটা করে দেখবেন, অসম্ভব ভালো হয় খেতে। দেখুন মশলাটা দেখলেই বুঝতে পারবেন মশলা থেকে কেমন তেল রিলিজ করে গেছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না। জলটা দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে হাই করে ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলে এরপর মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে আরও 5 মিনিট হাই ফ্লেমে ফুটতে দেব। 5 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। ঢাকাটা সরিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ একটু হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। এর মধ্যে আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই সময় দিয়ে দেবো ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সে ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আবার সব কিছু নাড়াচাড়া করে এবার গ্যাসটা অফ করে সার্ভ করে নেব। আর মাছের কিন্তু খুব একটা পাতলা ঝোল ভালো লাগে না, একটু কষিয়ে কষা কষা করে রান্না করলে, মাখা মাখা ঝোলটা রান্না করলে কিন্তু অসম্ভব ভালো হয় খেতে। আপনারা এভাবে একবার বাড়িতে করবেন, এই ঝোলের স্বাদ কিন্তু অসম্ভব ভালো হয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।